Welcome to Som's Classroom. NEET দু হাজার পঁচিশের জন্য যারা প্রিপারেশন নেবে তাদের বেশ কিছু কোশ্চেন সবসময় থাকে। অলরেডি আমি আমার বায়োলজি শেখো চ্যানেলে এই সম্পর্কে অনেক কিছু দিয়ে রেখেছি। এই চ্যানেলে একদম যারা নতুন NEET এর জন্য প্রিপারেশন নেবে, যারা আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে, তাদের জন্য বেসিক্যালি এই ভিডিওটা। তাছাড়া বাকি সবার মনে তো একটা কোশ্চেন থাকেই যে কী জিনিস NEET এর জন্য প্রয়োজন, কত এজ হয়, কতবার দিতে পারবো, কোন সাবজেক্টে কত করে নাম্বার লাগে পরীক্ষা দেওয়ার জন্য, প্রত্যেকটা জিনিসই আজকে আমি ক্লিয়ার করব ধরে ধরে। সবথেকে প্রথম কমেন্ট বক্সে যে কোশ্চেনটা ভরে যায় সেটা হলো যে কারা এক্সামটা দিতে পারবে। যারা বেসিক্যালি পিসিবি অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটে সাবজেক্ট নিয়ে যারা স্টেটের কোনো বোর্ড থেকে পাস করবে, স্টেট মানে ধরো আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড অথবা যেগুলো ভারত সরকারের সেন্ট্রাল যেগুলো আছে যেমন সিবিএসই অথবা আইসিএসই, এই প্রত্যেকটা থেকে যারা ক্লাস টুয়েলভ পাস করবে, কি পাস করবে? ক্লাস টুয়েলভ, তারা এই পরীক্ষাটা দিতে পারবে। এবার অনেকের প্রশ্ন হবে ক্লাস টুয়েলভ পাস মানে কি যারা অলরেডি পাস করে যাদের রেজাল্ট বেরিয়ে গেছে তাদের কথা বলা হচ্ছে? না, টুয়েলভ ক্লাস অ্যাপিয়ারিংদেরও হতে পারে। অ্যাপিয়ারিং ইন the sense যারা টুয়েলভ এই বছর দিল তাদের রেজাল্ট এখনও বেরোয়নি আর NEET দিচ্ছে, তারাও কিন্তু দিতে পারবে। সুতরাং টুয়েলভ অ্যাপিয়ারিং যারা টুয়েলভ এবছর উচ্চ মাধ্যমিক দিচ্ছে, রেজাল্ট বেরোয়নি, তারাও দিতে পারবে সেই বছরে। যারা টুয়েলভ অলরেডি পাস করে গেছে তারাও দিতে পারবে। এরপরে সবথেকে বেশি যে কোশ্চেনটা থাকে যে আমরা যদি কোনো প্রাইভেট স্কুল থেকে যদি এইচএস পাস করি বা টুয়েলভ পাস করি তাহলে কি দিতে পারবো? হ্যাঁ, প্রাইভেট কলেজের স্টুডেন্টরাও কিন্তু দিতে পারবে। প্রাইভেট স্কুলের স্টুডেন্টরাও NEET এর জন্য এলিজিবল, অর্থাৎ NEET পরীক্ষায় বসতে পারবে। আর একটা কোশ্চেন যেটা ফ্রিকুয়েন্টলি জিজ্ঞাসা করা হয় সেটা হচ্ছে এনআইওএস, অর্থাৎ ওপেন যে স্কুল হয় বা ওপেন কলেজ যেগুলোকে বলা হয় সেখান থেকেও যদি কেউ ক্লাস টুয়েলভ পাস করে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি নিয়ে, সে কিন্তু দিতে পারবে। তবে অবশ্যই এই তিনটে সাবজেক্ট তোমার থাকতেই হবে, physics, chemistry, biology, chemistry, physics, biology, যেটাই লিখি না কেন ওই তিনটে মেন সাবজেক্ট কিন্তু নিয়ে তোমাকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। এবার প্রশ্ন থাকে যে পরীক্ষাটার ওই যে তিনটে সাবজেক্ট বলা হচ্ছে তিনটে সাবজেক্টের নাম্বার কত প্রয়োজন। এই তিনটে সাবজেক্টে ইন্ডিভিজুয়াল যদি কেউ জেনারেল ক্যাটাগরির হয় তার জন্য ফিফটি পার্সেন্ট করে পেতে হবে, ঠিক আছে। আর যদি কোনো ক্যাটাগরি থাকে অর্থাৎ রিজার্ভেশন থাকে তখন বেসিক্যালি ফর্টি পার্সেন্ট পেতে হবে। দেখো এই ফিফটি পার্সেন্টটা কঠিন কিছু ব্যাপার নয়। এখন ওয়েস্ট বেঙ্গলে যারা পরীক্ষা দেয় উচ্চ মাধ্যমিকে, ধরো কথার জন্য বলি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটেই তো বেসিক্যালি সত্তর নাম্বারের রিটার্ন হয় প্লাস থার্টি নাম্বার প্র্যাকটিক্যাল। তাহলে সত্তরের মধ্যে তুমি যদি একুশ পেয়ে যাও আর প্র্যাকটিক্যালে তো তিরিশ পাচ্ছই, তার মানে তোমার ফিফটি ওয়ান হয়ে গেল, তাহলে তুমি এমনি পরীক্ষায় বসতে পারবে। সুতরাং তুমি পাস করলেই ওয়েস্ট বেঙ্গলে ফিফটি তো মিনিমাম পেয়েই যায় এখন যেহেতু প্র্যাকটিক্যালের যুগ। সুতরাং এটা কঠিন কিছু ব্যাপার নয়, এটা মিনিমাম একটা থাকতেই হবে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজিতে ফিফটি পার্সেন্ট, বোঝা গেছে। আর ক্যাটাগরিতে যারা থাকে তাদের জন্য ফর্টি পার্সেন্ট পেতে হবে। এটা মার্কসের একটা ব্যাপার বলে দিলাম। এটা হচ্ছে কোন বোর্ড থেকে পাস করলে বা কোন বোর্ড থেকে অ্যাপিয়ারিং হলে তুমি এক্সাম দিতে পারবে। এরপর যে কোশ্চেনটা থাকে সেটা হলো এজ ক্রাইটেরিয়া, কত এজ পর্যন্ত দিতে পারবে। তো এই এজের দুটো জিনিস হয়, একটা হচ্ছে মিনিমাম এজ কত হবে আর একটা হচ্ছে ম্যাক্সিমাম এজ কত হবে। তো বেসিক্যালি মিনিমাম এজ সতেরো বছর হতে হয়, যেটা দু হাজার পঁচিশের NEET এর জন্য, দু হাজার পঁচিশের NEET এর জন্য কত মিনিমাম এজ না থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার আট এর আগে যদি কারো জন্ম হয় তাহলে কিন্তু সেই পরীক্ষায় বসতে পারবে, আর এর পরে যদি কারো জন্ম হয় অর্থাৎ দু হাজার আট একুশ একত্রিশে ডিসেম্বরের পর, তাহলে কিন্তু সে পরীক্ষায় বসতে পারবে না। ম্যাক্সিমাম এজ লিমিট কত? কোনো ম্যাক্সিমাম এজ লিমিট নেই। কেউ চল্লিশ বছর বয়সেও দিতে পারে, কেউ সত্তর বছরও দিতে পারে, কেউ একশো বছর বয়সেও গিয়েও দিতে পারে, কেউ হাজার বছরেও গিয়ে দিতে পারে, যার যে বয়সে গিয়ে ইচ্ছা সেই বছরেই সে দিতে পারবে। সুতরাং মিনিমামটা একটা ক্রাইটেরিয়া, ম্যাক্সিমামটার কোনো ক্রাইটেরিয়া কিছু নেই। তবে এক্সেপশনাল কেস দেখা যায় যে মিনিমাম এজ এর থেকেও কিছু স্টুডেন্ট যারা সুপ্রিম কোর্টে কেস করে লড়ে তারা কিন্তু এক্সাম এর থেকে কম এজে দেখতে পায়। এরপর আমরা পড়বো যে নাম্বার অফ অ্যাটেম্প্ট কতগুলো দিতে পারবে। অনেক এক্সামে দেখতে পাই যে অ্যাটেম্প লিমিট থাকে, যেমন ইউপিএসসি হোক, জেইই মেন হোক, এখানে কিন্তু কোনো ম্যাক্সিমাম অ্যাটেম্প লিমিট নেই, ম্যাক্সিমাম যত ইচ্ছা ততই দিতে পারবে। তবে যেহেতু এবছর NEET দু হাজার চব্বিশে অনেক কিছু কন্ট্রোভার্সি হয়েছে, এত হাই কাট অফ যাওয়ার কারণ, সেখানে কিন্তু ওয়ান অফ the major একটা কারণ কি বলা হয়েছে না, একটা স্টুডেন্ট ম্যাক্সিমাম যত পারে লিমিট দেয় বলে NEET এর কাট অফ এত বেড়ে গেছে, একটা কারণ দেওয়া হয়েছে এবং বলেছে এরা যে আমরা এই জিনিসটার উপর ভাববো। তবে দু হাজার পঁচিশে কোনো কিছু বাধা নেই, যারা তিন বছর ড্রপ, চার বছর ড্রপ, পাঁচ বছর ড্রপ নিচ্ছ, তোমাদের কারোর জন্য কোনো চিন্তার কিছু বিষয় না। তবে দু হাজার ছাব্বিশের জন্য কী হবে সেটা ক্লিয়ারলি বলেনি, যখন ক্লিয়ারলি তারা বলবে তখন জানা যাবে। সো নাম্বার অফ অ্যাটেম্প কত এখন তো ম্যাক্সিমামই আছে। এরপর হচ্ছে সিলেবাস। তোমরা অনেকেই জানো যে এনসিইআরটির যে সিলেবাস সেটাই হচ্ছে NEET এর জন্য সিলেবাস, এনসিইআরটির বাইরের কিচ্ছু সিলেবাস বেসিক্যালি নেই, ঠিক আছে। তোমরা যদি কোশ্চেন তুলে দেখো সেখানেও দেখতে পাবে। এবার অনেকের প্রশ্ন আসে যে এনসিইআরটি লাইন বাই লাইন তো কোশ্চেন আসছে না। এনসিইআরটি লাইন বাই লাইন হতে পারে তোমার বায়োলজিতে একশোটা যে কোশ্চেন আসে তার মধ্যে তুমি দেখতে পারো যে পাঁচ থেকে ছটা কোশ্চেন তোমার এনসিইআরটি লাইন বাই লাইন আসেনি, তবে কনসেপ্ট কিন্তু এনসিইআরটির মধ্যেই আছে। সুতরাং তুমি যে স্যারের কাছে পড়বে ওনার তো কিছু দায়িত্ব থাকবে যে এনসিইআরটি রিলেটেড যে জিনিসগুলো কনসেপ্টগুলো ওগুলো পড়িয়ে দেওয়া, ওগুলো উনি পড়িয়ে দেবেন। যেমন বায়োলজিতে আমার কাছে যদি পড়ো, Som's Classroom পড়ো, আমি যেগুলো এনসিইআরটির বাইরের টপিক আছে সব কিছু কভার করি, সব কিছু কভার করবো, সেটা তো একটা টিচারের দায়িত্ব, সেটা হয়ে যাবে। তবে মেন যেটা ফোকাস রাখতে হবে সেটা হলো এনসিইআরটি। এনসিইআরটি লাইন থেকেই কিন্তু কোশ্চেন বেসিক্যালি করা হয়ে থাকে, এনসিইআরটি যত পড়ো মোর দেন এনাফ। এবার অনেকের কোশ্চেন থাকে যে ওল্ড এনসিইআরটি পড়বো না নিউ যেটা রেশনালাইজ এনসিইআরটিতে, সেটা অবশ্যই নিউ পড়ো, নিউটাই প্রধান গুরুত্ব। তোমার যদি তিন চারবার অ্যাটেম্প হয়, তুমি অলরেডি ওল্ড এনসিইআরটি পড়ে রেখেছো, তাহলে ওল্ড পড়ো, কেন ওল্ডের নিউয়ের থেকে বেশি আছে। তোমার যদি অ্যাটেম্প বেশি থাকে তাহলে এক্সট্রা পড়ে রেখেছো পড়ো আবার, কিন্তু নতুন এনসিইআরটিটা তারা পড়ো যারা একদম নতুন অ্যাটেম্প দেবে, রানিং অ্যাটেম্প দেবে বা এরা কিন্তু অবশ্যই নিউ এনসিইআরটিটাকে প্রিফার করো। এবার অনেকের যেটা সবথেকে বেশি ভয় সেটা হচ্ছে NEET দু হাজার চব্বিশের পেপার লিক হওয়া হোক বা র্যাঙ্কের স্ক্যাম হোক, অনেক কিছুর কারণস্বরূপ ওরা কিন্তু পেপার লেভেলটার কথা বলেছে। ওরা বলেছে যে দু হাজার চব্বিশে পেপারটা ছিল মডারেট লেভেল, ঠিক আছে, মডারেট। মডারেট মানে কি না কঠিন না সহজ, কারো কাছে অল্প কঠিন কারো কাছে অল্প সহজ, একটা মিক্স হয়ে মডারেট মানে হচ্ছে মিডিয়াম। এবার এই মিডিয়াম লেভেলটার জন্য ওরা বলছে যে প্রচুর পরিমাণে ছেলেরা নাম্বার পেয়েছে বা কাট অফ ইনক্রিজ হয়েছে।
এবার এই জিনিসটা তো সাধারণ আমরা বুদ্ধিতে বুঝতেই পারছি যে কাট অফ যেহেতু বেড়ে যাচ্ছে, ওরা পেপারটাকে দোষ দিচ্ছে। ওদের হাতে যদি পেপার থাকে তার মানে ওরা পেপারটা আর মডারেট থাকবে না, একটু হলেও আপার ক্যাটাগরিতে উঠবে। বলবো না যে টাফ হবে, মডারেটের থেকে কিন্তু একটু উঠবে উপরে। সুতরাং প্রচুর ভালো করে কনসেপ্টের উপর ফোকাস করো, কনসেপ্ট বোঝো, প্রত্যেকটা ট্রিকি কোশ্চেন কীভাবে সলভ করতে হয় সেগুলো দেখো। আর আমার একটা জিনিস মনে হয়, দিন দিন NEET কিন্তু পেপারকে এইটা করে যাচ্ছে, সেটা হচ্ছে লেন্দি। লেন্দি মানে টাইম কনজিউমিং। তুমি যখন প্র্যাকটিস করবে কোশ্চেন, টাইমের উপর ভালো করে ফোকাস করো। আমার মনে হয় টাইমের উপর ফোকাস, টাইমের উপর প্র্যাকটিস না করলে তোমার কিন্তু NEET এর পেপার সলভ করা সম্ভব নাও হয়ে উঠতে পারে, কারণ পেপার লেন্দি হচ্ছে। এই বছরও পেপার লেন্দি হয়েছে, আগামী বছর I think question একটুখানি টাফ হবে, কিন্তু লেন্দি পেপার হয়তো হান্ড্রেড পার্সেন্ট হতে পারে। আমার মনে হয় এটাই ওদের একটা ট্রিক্স থাকতে পারে। এই হচ্ছে NEET দু হাজার পঁচিশ সম্পর্কে তোমাদের যা যা ডাউটের কোশ্চেন প্রত্যেকটার অ্যান্সার দিলাম। এরপরেও যদি কিছু ডাউট থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, প্রত্যেকটার অ্যান্সার আমি দিতে আসবো। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে দাও। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। Thank you all.